বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেক দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। পরম দয়ালের শ্রীপাদ পদ্মে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। আজকে যে বাণী বা পাঠটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, এই বাণীর বিষয়টি কি হবে? বিষয়টি হচ্ছে যে বিষয় মানে কি? সকলের সঙ্গে একরকম ব্যবহার, সকলের সঙ্গে একরকম ব্যবহার করা, সরলতা বা অহংকার শূন্য কি, নাকি আর কিছু? বিনয় অর্থ কি? বিনয়ের সঙ্গে দুর্বলতার কি সম্পর্ক? এই সব বিষয়ে আজকে আমরা এই বাণীটির মাধ্যমে পাঠ করব বা আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ যে আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে, একটু আলাপ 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 আলোচনা হলে কমেন্টের মাধ্যমে একটু পরিচয় হয়ে যাবে, আদান প্রদান হয়ে যাবে। তো এটাই তো ঠাকুরের ইচ্ছা, সবার সঙ্গে সবার প্রেম আদান প্রদান। ডিপি ওয়ার্কের মাধ্যমেও আমরা তাই করি। তাহলে যদি করেন এবং সাবস্ক্রাইব করে যদি আমার সঙ্গে জুড়ে থাকেন, তাহলে আমি নিজেকে নিজে ধন্য মনে করব। তো আসুন সে টপিকের ভিতর ঢোকা যাক। আজকে যে টপিকটি আলোচনা করতে চলেছি, এই টপিকের পূর্ববর্তী কিছু ভিডিও আছে বা বাণী আছে যেগুলিতে আলোচনা করেছি। সংযত হও কিন্তু নির্ভীক হও, সরল হও কিন্তু বেকুব হও না। এই যে কথাগুলি অতি সুন্দর সুন্দর কথা, এই কথার মধ্যে এই যে ভিডিওগুলো করেছি এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আপনারা শুনলে উপকৃত হবেন। তো শুনে নেবেন যে যে না শুনেছেন, খুবই প্রয়োজনীয় কথাগুলি শ্রী শ্রী বড়দার উল্লেখ করা আছে। তো এই সংযত হও কিন্তু নির্ভীক হতে বলছেন, আবার সরল হতে বলছেন কিন্তু বেকুব হয়েও না যেন। এই যে সাবধানতা, এই সাবধানতার কারণটা কি? তার মানে আমাদেরকে যে কোনো একভাবে দেখলে হবে না। ঠাকুর বলেছেন যে মাছটি ভাজতে গেলে যেমন এপিট ওপিট ভালো করে ভাজতে হয়, না হলে কাঁচা থেকে যায়, ঠিক তেমনি গুরুকরণ করতে গেলেও গুরুকে এভাবে সেভাবে সব রকমভাবে দেখতে হয়। আবার ঠাকুরও তেমনিভাবে আমাদেরকে আমাদের বোধটাকে গজাবার জন্য বিভিন্ন প্রকারভাবে অজস্র বাণী দিয়ে গেছেন। তাই আজকের বাণীটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ একটি বাণী। বাণীটি হচ্ছে, বিনীত হও তাই বলে দুর্বল হৃদয় হইও না। বিনীত হও তাই বলে দুর্বল হৃদয় হইও না। এই বাণীটিতে পাঠ করার পর পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এর আদেশে দেবব্রত নন্দী আলোচনা করার সুযোগ পেল। সে বলতে লাগলো, বিনীত মানে নম্র, হৃদয় মানে মন। ঠাকুর বলছেন নম্র হও কিন্তু দুর্বল মন হয়েও না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন সে কীরকম? বিনীত মানে নম্র বুঝলাম, কিন্তু হৃদয় মানে তো বুঝলাম না। হৃদয় মানে মন, প্রাণ, বল। তাহলে বোঝা যায় হৃদয় কোথায় থাকে? অন্তরে। হৃৎপিণ্ড কোথায় থাকে? ভিতরে। হৃৎপিণ্ড কাকে বলে? হৃদয়কে বা হার্টকে। শ্রী শ্রী পিতৃদেব, কোনো আনন্দ হলে বুকে আরাম লাগে, দুঃখ শোক হলে বুকে অস্বস্তি বোধ হয়। বুকে বল বলে না? আজ্ঞে। শ্রী শ্রী পিতৃদেব, কি আছে বাণীটা? বিনীত হও তাই বলে দুর্বল হৃদয় হইও না। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, সবসময় বিনীত হতে হবে। কখনো বোঝা কখন বোঝা যাবে ছেলেটা বিনীত বা লোকটা বিনীত? বিনীত হওয়া মানে নম্র। নম্র থাকতেও হয়, কিন্তু আবার সাহসীও হতে হয়। যেমন তুই হয়তো খারাপ কাজটা করিস নাই, কেউ তোকে বলল করেছিস, তখন যদি চুপ করে থাকিস সেটা দুর্বল হৃদয়ের লক্ষণ। সে অবস্থায় তুই বলবি স্যার আমি তো করি নাই, বা করে থাকলে বলবি স্যার আমি তো করেছি। আবার কোনো একটা খারাপ কাজ তুই জানিসও, পাশে বসে এক ভাইকে দেখে বলছেন, মানে কোনো একটা কাজ খারাপ কাজ করেছে যে বিষয়ে তোর জানা আছে, পাশে বসা একটু ভাইকে দেখিয়ে বলছে যে তুই বললি ও করে নাই, তখন তুই বিনয়ের সহিত নম্রভাবে নম্র হয়ে কিভাবে বলবি? স্যার ও তো করে নাই, আমি জানি। দুর্বল হৃদয়ের লক্ষণ চুপ করে থাকা। যেমন বিনীত হতে হয় তেমনি সাহসীও হতে হয়। কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে নেই, বিনয় নম্রতার সাথে ব্যবস্থা করতে হয়। সতীশদা বলছেন, সতীশদাকে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বললেন। সতীশদা বলছেন, আমার মনে হয় সবল হৃদয় যাদের তারাই বিনীত হয়। বিনীত হওয়া মানে অহংকার শূন্য হওয়া। শ্রী শ্রী পিতৃদেব, একটা ঘটনা মনে পড়েছে। উৎসবের সময় একটি দোকানে বসে কর্মীরা গল্প করছেন ও চা খাচ্ছেন। ওদের মধ্যে এক দাদা কাঠবাদাম কিনেছেন। তিনি কাপড়ের মধ্যে একদিকে বাদাম আর একদিকে বাদামের ছাড়ানো খোসা রেখে দিয়ে খাচ্ছেন। এমন সময় লাটিমদা নামে এক স্বাস্থ্যবান ও রাশভারী লোক এসে বলল, কিরে এখানে বাদাম খাচ্ছিস কেন? খুব কড়া স্বরে বলল। দাদাটি বললেন, আমি কিছু অন্যায় করিনি কিংবা নোংরা করিনি, বাদাম খাচ্ছি, পরে খাওয়া শেষ হলে ময়লা যেখানে ফেলা হয় সেখানে খোসা ফেলে দেবো। লাটিমদার লাটিমদা আর কিছু বলল না। শ্রী শ্রী পিতৃদেব পুনরায় বললেন, দাদা বলেননি বাদাম খাচ্ছি তো তোমার কি, কিংবা বেশ করেছি খাচ্ছি এরূপ কিছু বলে। আমি তো অন্যায় করিনি, নোংরা তো করিনি, বিনীত ভাব। আবার যেহেতু লাটিমদা বলেছে বলছে এই জন্য বাদাম খাওয়া বন্ধ করেনি কিংবা পালায়নি। কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কি, যেখানে লাটিমদার ভয়ে সে সে স্থান ছাড়েনি বা বা চুপ করেও থাকেনি, সে বিনীতভাবে বলে দিল যে আমি তো নোংরা করিনি, অন্যায় করিনি। তাই এরকমটা হওয়ার দরকার আছে। মানে যে কোনো কাজ আমরা যদি করি, যদি অন্যায় করি বা অন্যায় না করি, সে কথাটি বলার সাহস থাকার দরকার আছে এবং সেটি কেমনভাবে কখন বলতে হবে সেটা অনুমান করে হিসাব করে ঠিক সময় বলতে হবে। তার জন্য কি দরকার? সরল হও, বেকুব হও না, আরও কি সংযত হও কিন্তু নির্ভীক হও। আরও অনেক কথা আছে, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। এমনিভাবে ঠাকুরের অনেক কথাই আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? সাহসী হতে হবে এবং বলতেও হবে, ঠিক কথাটা বলেও দিত বিনীতভাবে। এবার আসুন আমরা আরও একটা কথা কি বললেন, যে চুপ করে থাকা একটা দুর্বল হৃদয়ের লক্ষণ। হয়তো দেখা যায় আমরা আমাদেরকে কেউ কোনো কথা বলে দিল, বেশি কথা বলল, আমি ভয়ে কিছু বললাম না। যদি আমি আমি যদি কিছু বলি তাহলে একটা ঝগড়া হবে কিংবা মারামারি হবে কিংবা আরও কিছু, এই ভয়ে আমি বললাম না, এটা কিন্তু দুর্বলতা। কিন্তু তা না করে যদি আমি ধৈর্য সহকারে নম্রতা, ভদ্রতা, বিনয়ের বিনয়ের সাহায্য নিয়ে যদি আমি তাকে বলি সুন্দরভাবে যে না, এই জিনিসটা এমন নয়, আমি করিনি বা তেমনি হয়েছিল, তাহলে কিন্তু কথাটা মিটে যায়। এবার আসুন এই কথাগুলি পিতৃদেবের শ্রীচরণপ্রান্তের পুস্তক থেকে নেওয়া হয়েছিল। এবার আসছি আমরা ইষ্ট প্রসঙ্গেতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এই বাণীর উপরে কি বলেছেন সেটা একটুখানি দেখে নেব। শ্রী শ্রী পিতৃদেব গুরুকিঙ্করদাকে আলোচনা করতে বললেন। গুরুকিঙ্করদার কথার পরে সেই কথাটিকে আর একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার অর্থে তিনি বললেন, এখানে আছে বিনীত হও, দুর্বল হৃদয়ে হইও না। বিনয়ী হওয়া মানে খোসামত করা নয়। বিনয়ী হলে মানুষ অ্যাট্রাকটিভ হয়, বিনয়ী হলে আবার সে মহানুভব হয়। কিন্তু এর সঙ্গে দুর্বল হৃদয় না থাকার সম্পর্কটা কি? দুর্বল হৃদয় না হওয়ার সম্পর্কটা কি? এবার দেখুন, শ্রী শ্রী পিতৃদেব বললেন, বিনয়ী হওয়া মানে খোসামত করা নয়, রিকোয়েস্ট করা নয়। আবার কি বলছেন, বিনয়ী হলে মানুষ অ্যাট্রাকটিভ হয়, অর্থাৎ ভদ্র, শালীন, শৃঙ্খলাবদ্ধভাবে কথা বললে, ব্যবহার করলে সবাই তার প্রতি একটা ভালো ভাব পোষণ করে। আবার কি বলছেন, বিনয়ী হলে মহানুভব হয়। তাহলে এই কথার ভিতরে অনেক কথা লুকিয়ে আছে, আমাদেরকে ভাবতে হবে। যাই হোক, এবার কথা হচ্ছে কি, দুর্বল হৃদয় না হওয়ার কি সম্পর্ক বিনয়ের সঙ্গে? সতীশদা কে আসতে দেখে শ্রী শ্রী পিতৃদেব তাকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, এটা সংযত হও কিন্তু নির্ভীক হও সেরকম। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সে তো কাল আলোচনা করা হয়েছে, তাহলে আজ আর এটা আলোচনা করে লাভ কি? সতীশদা কিছু আলোচনা করার পর শ্রী শ্রী পিতৃদেব ব্যাখ্যা করে বললেন, বিনয় মানে নম্রতা, শুধু গুরুজনের নিকটই নয়, সকলের সাথে ওই ভাব রাখা দরকার যাতে সবাই অ্যাট্রাকটিভ হয়। ওই যে বৈষ্ণব শাস্ত্রে আছে, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। এইটা হচ্ছে বিনয়ের ফর্ম, এটাই বিনয়ের আদর্শ। এই যে কথাটি বললেন, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি, এই যে কথাগুলি, অমানিরে মান দেওয়া, ঘাসের মতো নরম হওয়া, কোমল হওয়া, সহিষ্ণুতা অর্জন করা, এটাই হচ্ছে বিনয়ের আসল রূপ, আর এটাই হচ্ছে আদর্শ। আরও বললেন, আরও ওরকম হলে মানুষ কারো কাছে প্রত্যাখ্যাত হয় না। অর্থাৎ যখন মানুষ বিনয়ের আশ্রয় গ্রহণ করে, বিনয়পূর্বক সব কিছু করেন, তখন সে তাকে মানুষ কেউ প্রত্যাখ্যান করে না, অর্থাৎ রিজেক্ট করেন না। এই যে এই রিজেক্ট করার কথাটা অনেক জায়গায় আমরা পাই, তখনই হয় এক্সপানশন। এক্সপানশন মানে বিস্তৃতি। তো এই বিস্তৃতি, ঠাকুর বলেছেন বিস্তারী জীবন, বিস্তারের অস্তিত্ব হারাও কিন্তু নিভে যেও না, বিস্তারী প্রেম, বিস্তারী জীবন। মানুষ তখন এই বিনয় ভাব যখন আসে তখন কি হয়, মানুষ তখন তার কথায় মুগ্ধ হয়, অ্যাট্রাক্টেড হয়। এজন্য ঠাকুর বলেছেন বিনয়ের মতো সম্মোহনকারী আর কিছু নেই। যে প্রকৃত বিনয়ী সে সকলের নিকটই বিনয়ী। ঠাকুর আমাদের বিনয়ী হতে বলছেন, তাই বলে দুর্বল হৃদয় হতে বলেননি। তাহলে বিনয়ের মতো সম্মানকারী আর নেই। সম্মান করা মানে বশ করা, বশীকরণ মন্ত্র যাকে বলে, বশীকরণ মন্ত্র। ঠাকুরের কাছে মানুষ যেতে চাই ভয় পেতেন যে তার চোখে চোখ ফেললে নাকি আর নিস্তার নেই, তিনি নাকি বশীকরণ মন্ত্র জানেন, তাই তার চোখের সঙ্গে চোখ মিলাতেন না অনেক মানুষ। অনেক লোকে যেতেন, ঠাকুর দর্শন করে আসতেন, কিন্তু ঠাকুরের দিকে তাকাতেন না। তাকালে যদি বশীকরণ করে বসে। আসলে ঠাকুর কি জানতেন? এই বিনয় অস্ত্র, এই বিনয় অস্ত্র দিয়ে সবাইকে বশীকরণ করতেন। বিনয়, প্রেম, ভালোবাসা। তাই বিনয় হতে বলছেন, কিন্তু দুর্বল হৃদয় হতে বললেননি। বিষয়টি আরও একটু পরিষ্কার করার জন্য শ্রী শ্রী পিতৃদেব বললেন, ধরো কেউ হয়তো সত্যই বিনয়ী, কিন্তু তার ছেলেপেলে আছে। ওই ছেলেপেলে যদি কেউ উদ্ধত ঔদ্ধত প্রকাশ করে কিংবা দুষ্টুমি করে, তখন তার কি করা উচিত? সেখানে উচিত তাদের প্রতিহত করা, কন্ট্রোল করা। যদি সে ছেলেপেলেদের দুষ্টুমি কি ঔদ্ধত্য বরখাস্ত বরদাস্ত না করে, প্রতিহত করে, অন্যায় নিরোধ করে, তাহলে কি তার বিনয়ের ভাব নষ্ট হয়ে যাবে?
তা না, তা হয় না, কিন্তু যার দুর্বল হৃদয় সে পারে না। তার দ্বারা অন্যায় প্রতিরোধ করা কিংবা নিরোধ করা কিছুই সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে আসক্তিতে সে ভোগে। তাহলে এই যে কখন আমার এই কি রূপ নিতে হবে, কি রূপ নিতে হবে এবং কখন আমরা বরদাস্ত করব সব জিনিস, কোন জিনিসটাকে, বাচ্চাদের ঔদ্ধত্য, দুষ্টামি, সেগুলি এই বিনয় ভাব মনের ভিতর থাকলে সেগুলি আস্তে আস্তে। আর যদি আমরা না করি, মানে এই বিনয় ভাব যদি আমাদের ভিতর না থাকে, তাহলে আমরা সেটা করতে পারি না। আর যদি বলি রেগে ফেগে শাসন করে যদি বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হয়, যদি কন্ট্রোল করে, তাহলে কি তার বিনয় ভাব বা বিনয় স্বভাব নষ্ট হয়ে যাচ্ছে, হয়ে যাবে? এই কথাতে পিতৃদেব বলছেন তা হয় না। কিন্তু যারা দুর্বল হৃদয়, যারা ভয় পায়, তারা কোনোটাই করতে পারে না। অসত্যকে বিরোধও করতে পারে না, নিরোধও করতে পারে না। নিরোধ করা অর্থাৎ কোনো রকম কোনো কিছু না করে তাকে মোড় ঘুরিয়ে দেওয়া, আর বিরোধ মানে সিধাসিধি। তাই দুটোইরই প্রয়োজন আছে, কিন্তু এইগুলি তারাই করতে পারে না যারা দুর্বল। তাই সতীশদা বলছেন বিনীত হওয়ার মধ্যে শক্তি আছে। শ্রী শ্রী পিতৃদেব, বিনীত হওয়ার মধ্যে খুব শক্তি আছে, শক্তি থাকে, আর সেজন্যই সে সমগ্র জগৎকে আকৃষ্ট করে। যেমন শ্রীকৃষ্ণের নাম কৃষ্ণ অর্থাৎ কর্ষণ করে, এই কর্ষণ করা অর্থাৎ আকর্ষণ করা। এই বিনয় ভাব যখন মানুষের মধ্যে থাকে তখন সমগ্র জগৎকে তিনি আকর্ষণ করে নিতে পারেন। শ্রী শ্রী ঠাকুর সবাইকে একভাবে ভালোবেসে নিয়েছেন। বিনীত হওয়ার মধ্যে খুব শক্তি থাকে, আর সেজন্যই সমগ্র জগৎকে অ্যাট্রাক্ট করে। আগে এরকম কি করে হওয়া যায়? গুরুকিঙ্কর্তা বললেন, শ্রী শ্রী পিতৃদেব বললেন, ওই যে ঠাকুরের বলা আছে, you are for the Lord not for others, you are for the Lord and so for others. ওই রকম হতে হয়, লর্ডের হতে হয়, প্রভুর হতে হয়। একমাত্র তার হয়ে উঠলে তখন আর সব আপনা থেকেই হয়। এই জন্যই আমাদের সাধনা, একমাত্র তার হয়ে ওঠা, তারই মনের মতো হয়ে ওঠা। আর সেজন্যই তো নাম ধ্যান যজন যাজন যা কিছু একমাত্র তার হয়ে উঠলে তখন সকলের জন্য হয়ে ওঠা যায়। তখন আমি সবাই আপন হয়ে যাই, আর সবাই তো তারই, অর্থাৎ পরম পিতারই।
আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী পিতৃদেব বললেন, ঠাকুরকে দেখে আমাদের প্রত্যেকের মনে হতো যে ঠাকুর আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন, প্রত্যেকেই ভাবে তাই। আমারও ওই রকম হতে চাই, আমারও আমরাও ওই রকম হতে চাই। কী রকম হতে চাই? যাতে মানুষ আমাকে দেখে মনে করে যে আমি তাকে সব থেকে বেশি ভালোবাসি, যেই দেখুক না কেন। আমার বড় ছেলে দেখলেও যা মনে করবে, আমার ছোট ছেলে দেখলেও তাই যা মনে করে। এমনটি হওয়ার দরকার। আমাদের দেখে যাতে সবাই ওই রকম ভাবে তাই হতে চাই, পিতৃদেব বলছেন। এতেই আত্মবিকাশ ঘটে। সতীশ আজ্ঞে তাহলে বিনয় মানে সকলের সঙ্গে একরকম ব্যবহার করা? শ্রী শ্রী পিতৃদেব, একরকম ব্যবহার করা মানে কি? একজনের নিকট নম্র হই, অন্যজনের নিকট হই না, তা বিনয় নয়। তাই বলে অসৎকে প্রশ্রয় দিতে হবে তা নয়, বরং যে বিনয়ী হয় তার নিকট অসৎ কাজ সংগঠিত হতেই পারে না। অনেকেই এমন আছে যারা বড় বড় কথা বলে, আস্ফালন করে, কিন্তু অসৎ নিরোধ করার সাহস বা শক্তি নেই। এটা বিনয়ের লক্ষণ নয়। যে বিনয়ের লক্ষণ নয়, যে প্রকৃত বিনয়ী সে আবার প্রকৃত শক্তিমান। কোথায় কিরূপ আচরণ করতে হবে তা সে অভ্যস্ত হয়ে যায়। কথা প্রসঙ্গে এবার তিনি বললেন, মহাপ্রভু একবার কাশীধামে গেছেন। কিছুদিন পর প্রকাশানন্দ সরস্বতী তার শিষ্যদের নিয়ে তা একদিন মহাপ্রভুর নিকট এলেন একটা বিষয় বিচার করার জন্য। মহাপ্রভুর জন্য উচ্চাসন নির্দিষ্ট ছিল, অর্থাৎ মহাপ্রভুর বসার জন্য একটা উচ্চ স্থান ছিল। মহাপ্রভু কিন্তু উচ্চ আসনে বসলেন না, নিচেই বসলেন। তারপর বিচার শুরু। কেন বসলেন না? তিনি তার নির্দিষ্ট উচ্চ স্থানে কেন বসলেন না? কেননা এই প্রকাশানন্দ সরস্বতীর সামনে তিনি নিজের মর্যাদা, অহংকারটাকে উঁচু করে দেখালেন না, সমানভাবে। এটাই একটা বিনীত ব্যবহার, বিনয়ী ভাব। আরেকটি ঘটনা, সার্ব সার্বভৌম পণ্ডিত তিনি শাস্ত্রের একটা শ্লোক মহাপ্রভুকে বোঝাচ্ছেন। মহাপ্রভু তখন বয়সে অনেক ছোট, তিনি এক শ্লোকের বিভিন্ন অর্থ করে মহাপ্রভুকে বোঝাতে চাইছেন। মহাপ্রভু কিন্তু কেমন যেন অন্যমনস্ক। সার্বভৌম পণ্ডিত তা দেখে জিজ্ঞাসা করলেন, তুমি বুঝতে পারছো না? মহাপ্রভু বললেন, আপনার কথা সব ঠিক ঠিক ধরতে পারছি না। তিনি বললেন, সে কি, আমি সাত রকমে ব্যাখ্যা করছি, তাও বুঝতে পারছো না? মহাপ্রভুর সেই একই উত্তর। সার্বভৌম ভাবছেন, ই আবার কেমন ছাত্র, কিছুতেই হ্যাঁ বলছে না। অবশেষে মহাপ্রভু বললেন, আজ্ঞে আমি যা বুঝি, যদি অনুমতি দেন বলতে পারি?
পণ্ডিত তা শুনে বললেন, হ্যাঁ বলো। তখন মহাপ্রভু ওই শ্লোকের ব্যাখ্যা করতে শুরু করলেন। সহজ সরল ভাষায় ওই শ্লোকের শ্লোকের সতেরো রকমের ব্যাখ্যা মহাপ্রভু করে ফেললেন। সার্বভৌম পণ্ডিত তো অবাক, তিনি নিজে যা জানতেন না তা মহাপ্রভু ধরিয়ে দিলেন। অথচ দেখো, মহাপ্রভুর চোখ মুখের ভাব দেখে তা বোঝার উপায় ছিল না। মানে তার মধ্যে এক বিন্দুমাত্র অহংকার বা আমি জানি আমি বুঝি বেশি এই রকম ধরনের কোনো ভাব ছিল না। শুধুমাত্র ভাব ছিল কিসের? বিনয়ের ভাব। সার্বভৌম পণ্ডিত বুঝতেই পারেননি প্রকৃত বিনয় থাকলে এই এরকমই হয়। তখন আর সবাই বিস্মিত হয়। আলোচনা শেষে শ্রী শ্রী পিতৃদেব বললেন, পৃথিবীতে যত মহাপুরুষ জন্মেছেন তাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিনয়, কিন্তু তারা সবাই নির্ভীক। আমরা অনেকেই মনে করি বিনয় যার যত কম সে তত নির্ভীক, তাই না? আমরা এরকমটাই মনে করি না, যার বিনয় যত কম সে তত নির্ভীক। গুরুজনকে অমান্য করা কিংবা ইতর জীবজন্তুকে লঘু জ্ঞান করাই বুঝি নির্ভীকতা, তা না। যারা বিনয়ী তাদের অসৎ নিরোধ বিনয়ের সঙ্গে সঙ্গেই হয়। তাহলে এখানে আমরা কি বুঝতে পারলাম যে বিনয়ী যে হবে সে মহানুভব হবে, বিনয়ী যে হবে সে মহাশক্তিমান হবে, বিনয়ী যে হবে সে সরল হবে, অকপট হবে, আরও কি হবে? সাহসী হবে। তাই এখানে পিতৃদেব কি বলছেন? সে বিনয়ী যে হয় সে নির্ভীক হয়, কিন্তু যারা খুব কথা উত্তর দেয় না বা যাদের যারা ভয় পায় না, এটা নয়, যারা চুপ করে থাকে, ভয়ে কথা বলে না, উত্তর দিলে এই বুঝি একটা বিপদ হবে, কি অপদস্থ হব, কি অপমান হব, কি আরো কিছু, এমনি কত রকমের কথা ভেবে তারা চুপ করে থেকে যায়, সত্যটাকে প্রকাশ করে না। যেমন সরল হও, বেকুব হও না, সরলতা হয়ে সরল অকপটভাবে বলে দিলে। এই ভিডিওটা দেখে নেবেন, খুব সুন্দর কথাগুলি পিতৃদেব বলেছেন, এটা বড় হয়ে যাবে সেজন্য আমি এটা আলোচনা করছি না। তো তো এখানে আরো কি বলছেন, যত মহাপুরুষ পৃথিবীতে যত মহাপুরুষ আছে জন্মেছেন, তাদের সব থেকে বড় অস্ত্রই হচ্ছে বিনয়।
তাই আমাদের বিনয় হচ্ছে একটা অমূল্য সম্পদ। আমরা বিনয়ী কখন হতে পারবো? ওই যে কেমনভাবে হওয়া যাবে বললেন, you are for the Lord, not for others. You are for the Lord, so for others. পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব বললেন, সাধন, ধ্যান, নাম ধ্যান, যজন যাজন যা কিছু আছে সবই তো ওই তার প্রভুর হয়ে ওঠার জন্য। প্রভুর যখন আমরা হয়ে উঠব তখন বিনয়ী আপনা আপনি আমাদের ভিতরে চলে আসবে। তার জন্য যজন যাজন ইষ্টভৃতি খুব সুন্দরভাবে করতে হবে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।